আজকে গিয়েছিলাম খালামণির বাসায় দুপুরের খাবার খেতে, আর আমার একটা ভুলের জন্য সবার যে কি পরিমাণ প্রবলেম হয়েছে এগুলো আজকে ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার ঢাকার বাসা থেকে খালামণির বাসা বেশ অনেকটাই দূরে। তার মধ্যে আজকে আমার অনেকগুলো কাজ পড়ে গিয়েছিল, মানে আমি আজকে উত্তরা থেকে খালামণির বাসায় যাচ্ছি মোহাম্মদপুরে। ভেবেছিলাম উত্তরা কাজটা তাড়াতাড়ি শেষ করে আমরা দুপুরবেলার খাবারটা একসাথেই সবাই খাবো, কিন্তু ঢাকা শহর এমন একটা জায়গা যে আপনার কবেকার কাজ কখন হবে এটা আপনি বলতে পারবেন না, আর তার মধ্যে তো জ্যাম আছেই। যাই হোক, চলে আসলাম খালামণির বাসায়, কিন্তু আস্তে আস্তে বিকেল হয়ে গিয়েছিল, মানে একটু পরেই আজান দিবে, সন্ধ্যার আজান। এই জন্যই বললাম যে আমার দুপুরবেলার দাওয়াত ছিল, কিন্তু আসলে সবাইকে এমন বিপদে ফেলে দিয়েছি যে আমার জন্য কেউ খায় নাই। মানে বিশ্বাস করেন আপনারা যে আমার জন্য এই সন্ধ্যা পর্যন্ত সবাই ওয়েট করছিল যে আমি কখন আসবো, তারপরে সবাই একসাথে কখন খাবো। যাই হোক, খালামণির বাসাটা আমার খুব পছন্দ হয়েছে। আমি আগে আপনাদের বাসাটা ঘুরিয়ে দেখাই। বাসাটা একদম মেইন রোডের পাশে অবস্থিত, এই জন্য আমার কাছে বেশি ভালো লেগেছে। তার মধ্যে আবার সামনেই মোহাম্মদপুরের টাউন হল মেইন বাজার, মানে আমার যখন যেটা ইচ্ছে হবে তখন সেটা আমি কিনে খেতে পারবো, আবার কিনে নিয়ে এসে রান্না করতে পারবো। এই জন্য বিশেষ করে আমার এই বাসাটা বেশি পছন্দ হয়েছে। এখানে আমরা সবাই বাসাটা ঘুরে দেখছিলাম। এখানে কিন্তু শাপলা আন্টিও আছে, সান্তাহারের উনি, আপনারা মনে হয় অনেকেই চেনেন, কারণ উনিও ভিডিও করে আন্টি। আর হচ্ছে এখানে ছিলেন আমার খালামণির মেয়ে এবং শাপলা আন্টির মেয়ে, সবাই আমরা ঘুরে দেখছিলাম বাসাটা। এটা হচ্ছে আমার খালামণির রুম, যেখান থেকে মোহাম্মদপুর টাউন হলের বাজার সরাসরি দেখা যায়। এই ভিডিওর শর্ট ভিডিও কিছু দেখেছেন আপনারা অনেকদিন আগেই, হয়তোবা বলতে পারেন এতদিন পরে কেন আপলোড দিচ্ছি। আসলে আমার কিছু পার্সোনাল কাজের কারণে আমি ভিডিওর কাজ খুবই কম করছি। যাই হোক, এখন দেখেন আমার খালামণি আমার জন্য কত কিছু রান্না করেছে। আমি খাবারগুলো দেখে চিন্তা করছি আসলে আমার এই ছোট্ট পেটে এতগুলো খাবার আমি খাবো কিভাবে। আর আমার খালামণি তো বাপরে বাপ, কি আর বলবো, আমাকে বলছে মা একটু একটু করে খাও, একটু একটু করে খাও, সারা দিন ধরে খাও, কিন্তু সব তোমাকে খেতেই হবে, কারণ আমি তোমার জন্য সবকিছু রান্না করেছি। আসলে আমি খাবার আর খাবো কি বলেন, আমার ওনার ভালোবাসাতেই পেটটা ভরে গিয়েছে। এখানে শাপলা আন্টিও ছিলেন, শাপলা আন্টি শাপলা আন্টির মেয়ে খাচ্ছিলেন, আর খালামণির একটুতেই পেট ভরে গিয়েছে, তার জন্য খালামণি উঠে আবার আমাকে খাওয়াচ্ছিলেন। মানে আমার খালামণির কথা আর কি বলবো, উনি বসে থেকে শান্তি পাচ্ছিলেন না, তাই নিজের হাতে তুলে আমাকে খাওয়াচ্ছিলেন। আমার প্লেটটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এখানে কোনো ভাতের স্পেস নেই, সব খালি খাবার আর খাবার। আমি যে কিভাবে এতগুলো খাবো আমি নিজেই বুঝতে পারছিলাম না। খাওয়া শেষ হতে কি না হতে খালামণির রুমে এক মিষ্টির মেলা নিয়ে বসেছিলাম আমরা। যদিও আমি মিষ্টি প্রেমী মেয়ে নয়, তারপরেও এত এত মিষ্টি দেখে আমার মিষ্টি খেতে ইচ্ছে করছিল, আর এই জন্যই আমি রসমালাইটা ট্রাই করেছিলাম। কিন্তু রসমালাই ট্রাই করার পরে আমার মনে হচ্ছিল লিটারেলি মাথা ঘুরে যাচ্ছিল, because অনেক বেশি মিষ্টি ছিল। আর বেশি মিষ্টিতে মাথা ঘুরে যাচ্ছিল দেখে খালামণি বলল, দাঁড়াও আমি চা নিয়ে আসি তোমার জন্য।
এজন্য আমরা চা খাচ্ছিলাম। চা খাওয়া শেষ হওয়ার মনে হয় পনেরো মিনিটও হয় নাই, তখন আমাদের আবার তন্দুরি চিকেন খালামুনি বানিয়ে খাওয়ালো। মানে আমি বুঝতে পেরেছি এরপর যখন খালামুনির বাসায় যাব তখন আমি সকাল সকাল যাব, কারণ এতগুলো খাবারের পর্ব তো আমাকে শেষ করতে হবে, তাই না বলেন? আর সাথে তো আমাদের গল্পের ঝুড়ি আছে, আমরা এত এত গল্প করেছি কি আর বলবো, এত খাবার পেটে নিয়ে গল্প করাও যাচ্ছিল না। সন্ধ্যা থেকে রাত হয়ে গিয়েছে, বাসায় যাওয়ার পালা। এবার খালামুনি এক গাদা খাবার বেঁধে দিয়েছে যেন আমার রাতে যে খাবারের কোনো কষ্ট না হয়, কিন্তু এতগুলো খাবার খেয়ে আমি রাতে কিভাবে খাবো এটা খালামুনি ভাবলো কিভাবে। যাই হোক, পরের দিন খাওয়া হবে। মায়ের পরে যে খালামুনির স্থান, এটা খালামুনি আবারও প্রুভ করে দিলেন এত এত ভালোবাসা দিয়ে। আমার আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।